না, পুই পুইটার জন্য বেশি টান লাগে আর কি। ওরা দুইজনে দেখো শর্ট করে। তাই। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল দেখতে পাচ্ছ মুগ্ধকে আমার কোলে। কালকে রাতে তো এখানে থেকেছিলাম আমি, আর হচ্ছে সারা রাত ঘুম বলতে সেই রকমই হয়েছে, বুঝতেই পারছো। ও ছিল পাশে, বারবার উঠেছি দেখেছি, তো সেরকম একটা ঘুম হয়নি। তো আমার অভ্যাস আছেই ঘুমের মাঝে ওঠা বা পাতলা ঘুম আমার, তো সেরকম অসুবিধা হয়নি। আর এখন ওকে স্নান করানো হলো, তিন চারজন মিলে ধরে শ্যাম্পু দিয়ে স্নান করানো হলো। তা আমি এই যে রোদে নিয়ে ওকে হাঁটাহাঁটি করছিলাম, তো আবার দেখি গরম হয়ে গেছে। তো এবারে মনে হয় খাবে নাকি খেয়েছে জানি না, আমি দেখিনি। আর ঘুমিয়ে পড়ছে, রিয়া বললো পেছন থেকে দেখে ঘুমিয়ে পড়ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আজকে এই বাড়ি থেকেই ব্লগ শেয়ার করব, আশা করি তোমাদের ভালোই লাগবে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, মুগ্ধকে তোমাদের দেখাবো, ঠিক আছে? ওই যে ঘুমু ঘুমু হচ্ছে, ঘুমু ঘুমু। হুম, দেখো তো বৌদি চোখ বন্ধ হয়ে গেছে না? স্নান করলো, তেল দিল না, এখন ঘুম পেয়ে গেছে। চলো ওকে ঘুম পাড়াই। ক্রিটিক্যাল ল্যান্ডিং হবে এখন। কি কি কি?
তাই তো আমি ঘরেই বসতে পারি।
হ্যাঁ বসো, ঘরে বসো, আমি আর রিয়া এখানে বসি। মুগ্ধ ঘুমাচ্ছে, আমার মেয়ে ওকে পাহারা দিচ্ছে। মশারি দেওয়া হয়নি তো, মশা টশা পাহারা দিচ্ছে। ওই যে
এত এত টাকা চলে গেল, ডাক্তার দেখাতে একটা ওষুধ লিখে দিছে, কুমুদি নিয়ে গেছে মহারাজের কাছে দেখাতে।
ওই যে বৌদির সাথে গল্প করছি, আর এখানে খাবো। মা হচ্ছে ভাত বাড়ছে, কথা বলে নি।
তো বলছে।
মুগ্ধকে ঘুম পাড়িয়ে রেখে মা ডাকলো যে আয় খেয়ে যা। তো এই যে গরম ভাত, সাথে একটু ঘি, তার সাথে গরম গরম মাছ ভাজা, আর মাছের মাথাও আধা ভাজা, আর তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা। যেই খাবারটা আমার খুবই প্রিয় একটা খাবার সকালের খাবারে। আর গতকাল রাতের এই যে ডিম কষা ছিল একটুখানি, ওইদিকে বাবাও বসেছে আর ওই পাশে রিয়াও বসবে। খেয়ে উঠলাম, উঠে মা বলল যে আমাকে একটুখানি মাছের ঝোলের জন্য সবজি কেটে দে, আলু আর ফুলকপি। তো সেই মতো করে বসে পড়লাম আলু ফুলকপি মাছের ঝোল, মানে মাছের ঝোলের জন্য আলু আর ফুলকপি কেটে নিতে।
দেখবে সবজিটা কাটাকাটি করে দিলে কিন্তু একটুখানি রান্নাবান্নাটা এগিয়ে যায়, তো সেই জন্যে আমি বসে পড়লাম। আর ফুলকপিটা না বেশ ভালো ছিল জানো তো, মা হচ্ছে অনেক দিন আগে থেকে বাজারঘাট করে তো সবজিপাতি বেশ ভালোই চেনে। হ্যাঁ, তো বেশ খুঁজে খুঁজে ভালো মানে ফ্রেশ দেখে আনতে পারে আর কি। হ্যাঁ, তো খাওয়ার সময় বেশ ভালোই লেগেছিলো। আর অনেকগুলো কপি দেখবে একটা কেমন যেন মানে গন্ধ করে আর কি। তো না, কপিটা বেশ ভালোই ছিল, মাছের ঝোলটা না অসাধারণ সুন্দর হয়েছিল। ওইদিকে আমাদের মুগ্ধবাবু না খুব বেশি একটু ঘুমায় না, হ্যাঁ ওই ধরো মানে দশ মিনিট পনেরো মিনিট এরকম করে ঘুমাবে, আবার উঠে পড়বে, আবার ওকে দশ মিনিট ধরে ঘুম পাড়াতে হবে এইরকম। তো ও উঠে পড়েছিল, তো রিয়া ওকে দেখছিল। আর আমার মেয়ে তো সাথে ছিলই একটু, মানে এটা দেয়া ওটা নেয়া, হ্যাঁ হাতে হাতে। তো ওরা দুজনা ছিল ঘরে, আর আমি মাকে সবজি কেটে দিচ্ছিলাম, মা মাছ ভাজা করছিল। পুবি আমার কোলে, ওরা দুইজনে দেখো শর্ট করে। মা বাপে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, মা বাপে সুন্দর ঘুরে বেড়াচ্ছে, আর পুবি আমার কোলে।
পিসির কাছে গিয়ে বলে মায়ে বাপে দুইজনেই টিকটকার।
হুম, হুম, ওটা দেখানো যাবে না দাদা, ওটা দেখানো যাবে না,
টিকটকার।
হুম,
ওটা দেখানো যাবে না।
ও
দিদি ভাইয়ের ওই যে ইসে ইয়ে করে।
হুম, ইঁদুরের খাঁচা।
হুম,
ইঁদুর ধরা পড়ছে।
হুম, ইঁদুর খাঁচায় বসছে। ওটা দেখানো যায় না কেন, অ্যানিম্যাল অ্যাবিউজ হয়, ওই জন্য।
ও
মা করছে রান্না আর আমি ডিউটি করছি।
এগুলাকে ছেড়ে দিয়ে যে আড্ডা মারে না সহজে গোডাউনটা,
ওইখানেই ওদের।
খাই নাও এক মুঠ, এক মুঠি খাবা কিন্তু।
দেখো না, স্নান করে আসলাম, আর হচ্ছে কেরামতি করে সিঁদুরের টিপ দিতে গিয়ে এই দেখো কত বড় হয়ে গেল, কীরকম হয়ে গেল। তাই রিয়া আবার বলছে যে ওই যে মুগ্ধকে যখন কাজলের টিপ পরাই তখনও এরকম হয়ে যায়, নড়াচড়া করে। তো স্নান করে চলে এসেছি, এসে নিয়ে এবারে বসলাম একটু।
দিদি ভাই এমনিতেই ফর্সা।
আমার এমনিতেই লাইট, এমনিতেই মোবাইলে লাইটও আছে। তো ওই যে রিয়া স্নান করতে যাবে, তো ওকে নিয়েছিলাম, দেখি কান্না করেই চলেছে। ঘুমের একটা নেশা হয় না, সেই ঘুমের নেশাটা উঠেছে। তো একটু ওই যে বুবু খাচ্ছে, বুবু খেয়ে ঘুমিয়ে পড়বে। তো ওই যে শোয়াবে, দিয়ে দেন ও যাবে স্নানে, রিয়া যাবে স্নানে। আর রিয়ার আর হচ্ছে মায়ের এই দুজনা স্নান বাকি। আমি ভাবলাম মাকে কয়েকটা বাসন মেজে দিই, কিন্তু এই যে মহারাজাকে কোলে নিয়েছিলাম, আর হলোই না। তো যাক, ওইদিকে মা করছে, আর এদিকে মেয়ে বসে রয়েছে। চারটে থেকে আছে টিউশন, বাজতে চললো তিনটা, আর দাদাও বেরোবে। তো ওকে বললাম আমার স্কুটিটা বের করে দিয়ে যা, না হয়তো ওই গলির মধ্যে টোটোটা আমি বের করতে পারবো না, পারবো হয়তো গুতোগুতি খেয়ে যাবো সেই জন্যে। তো চলো পরে আবার আসছি। দৌড়াদৌড়িটাই ভালো লাগে না, চারটার সময় আমাকে নিয়ে দৌড়াতে হবে। দাদা থাকলে দিয়ে আসতো, কিন্তু ওকে কাজে যেতে হচ্ছে এখন, একটু দেরি করেও যেতে পারবে না। পরে আবার আসছি।
কালকে রাতে তো ঘুম হয়নি, শুয়েছিলাম ওর সাথে, তো একটুখানি ঘুম ঘুম চলে এসেছিলো, খাওয়া হয়নি। ঘড়িতে চারটা বাজতে চললো, তো ভাবলাম খেতে বসলে দেরি হয়ে যাবে, ওকে আগে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। দেখিস বাবা পড়ে যাবে, আস্তে আস্তে আস্তে। তো ওই যে এতক্ষণ আমি ওকে নিয়ে শুয়েছিলাম, এখন ওই যে মা মা ওকে পাহারা দিচ্ছে দিক, আর আমি ওকে ঝটপট দিয়ে আসি। মেয়ের খাওয়া হয়ে গেছে, ও রিয়া ওই ঘরে বসে বসে এডিট করছে।
আর রিয়া এডিট করছে।
এডিটেরও তো একটা সময়ের ব্যাপার থাকে, বুঝতেই পারছো, অনেকটা সময় লাগে এডিট করতে, মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো তো লাগেই। চলো এখন আর কথা বলি না, ঝটপট করে দিয়ে চলে আসি। আর ছোটো দিনের বেলা না চারটা বাজতে বাজতে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে বাইরে। হুম চলো, রেডি হয়ে গেছে ও।
চুলটা খুলে গেল।
দাদাকে বের করে রাখতে বলেছিলাম, দাদা বের করে একেবারে রেডি করেই রেখেছে, ঘুরিয়ে রেখেছে। যা দেখো পাক্কা চারটা বাজে। চার মিনিট লাগলো যেতে, চার মিনিট লাগলো আসতে, এক মিনিট দাঁড়িয়েছি, চারটা দশ। ক্যামেরা অন করতে করতে নটা মানে চারটা নয় বাজলো। চার চার আট মিনিটে দিয়ে চলে আসলাম। অনেক দিন পরে আজকে বেশ ভালো জোরে গাড়ি চালাইলাম, ভালো জোরে। এখন অত জোরে জোরে গাড়ি চালাই না।
বাবা এত তাড়াতাড়ি চলে।
হ্যাঁ ওইটাই তো বললাম, চার মিনিটে গেলাম, গুটিকে দিলাম এক মিনিট, আবার চার মিনিটে আসলাম, চারটা নয়ে বাড়িতে এসে পৌঁছাইলাম। ক্যামেরা অন করতে করতে বাজলো চারটা দশ,
হুম
দেখা যাচ্ছে না, চারটা দশ। পুরো জোরে গাড়ি চালিয়েছি,
এত জোরে চালাই না।
মজা পাইলাম, রাস্তা ফাঁকা ফাঁকা ছিল।
মশারি হাতে আমার হাতে কামড় দিছিল।
কুকুরগুলোর জন্য হুম হিসুও করবে মা।
এ হিসু করলো, হিসু করলো।
হ্যাঁ কুতলো না, বুঝতেই পারলাম হিসু করলো
হুম হুম দাদা বললাম না আমাকে হিসু করে ভিজাবা না, তুমি হুঁ বললা, তাহলে আবার হিসু করে দিলা কেন? হ্যাঁ হিসু করে দিলা কেন?
মশা।
মশা মশা।
গেছিলাম ওই কারণে।
এত ছটফট করলে বমি হবে না?
বসে পড়লাম খেতে। আর এটা হচ্ছে কাকিমুনি দিয়েছে, মা বলল শিম দিয়ে সর্ষে বাটা চচ্চড়ি, আর এই করলা ভাজা মা করেছে, তার সাথে মাছের ঝোল, আর মা আমাকে দিয়েছে লেজা, তার সাথে ডালের বড়ি, আর রিয়া খাবে মাথা, মা আমাকে দিয়েছে লেজা।
পুই পুই বুবু খাচ্ছে, দেখা যাচ্ছে না।
তুমি আজকে খাও।
হুম, লেজা খেতে বেশ লাগে, দারুণ। ওই দেখো, দেখছো বিস্কুটটা মুখে দিল কি হাম করে।
ও মাই গড,
ওই যে চা,
ওই
ওই চা খাচ্ছে, ওই যে ওকেও দিয়েছে, টিউশন থেকে নিয়ে তো চলে এসেছি। ওই যে সাতটা বাজে, সোয়া সাতটা। আর ওর ছেলেকে এই যে আমি খাওয়াচ্ছি, এই দেখো আমি
আর আমার ভাই আমার দিকে তাকিয়ে আছে।
আমি খাওয়াচ্ছি ওর ছেলেকে, আর ও দেখো আমার জন্য অপেক্ষাও করলো না যে দুধটা খাওয়ানো হোক, একবারে চা খাই।
আমার চাটা ঠান্ডা হয়ে যাবে না, এটাই
তাহলে আমারটা যে ঠান্ডা হয়ে যাচ্ছে এখন।
তোমার তা হোক।
হ্যাঁ হ্যাঁ, আমারটা হোক না, ওই যে আমারটা।
তুই পিবি না? পিপি। হ্যাঁ পিপি হও।
হ্যাঁ তাই না? কি বাবা কি বাবা কি বাবা, ওই যে খাইতে খাইতে আবার মোচড় করে।
ওই জন্য তো বমি করে দেবে সব। হুম,
খাও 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 না।
এমনি মাচা মা
মা চা কই, মা চা কিন্তু সবার হয়ে গেছে, কেউ আমার জন্য অপেক্ষা করলো না, ওটাই বলতেছি।
না হয়ে গেছে মা,
খা।
আমি তো এই ঘরে আসি নাই না।
মা তাই দেখে ওরে তুমি খাইছো কিনা।
হুম, কও বাবা কও, তুমি আর আমি, তুমি আর আমি পরে খাবো।
আমি তো চাই।
হ্যাঁ কও কও।
কাও কাও কাও। হ্যাঁ, ও তো খাচ্ছে, ও তো কন্টিনিউ করছে, ও তো খাচ্ছে।
হ্যাঁ।
তাহলে শুধু বাদ থাকলাম আমি নাকি?
হ্যাঁ। হুম,
কও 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 কও।
Two thousand years later.
তৈরি হয়ে নিলাম। আর ওর বাবা এসেছিল, এসে চা খেয়ে চলে গেল। আর আমি দেখো রিয়া টিপটাই পরে আছি, অন্যরকম লাগছে একটু মুখটা, তাই না? তো ওই যে ও রেডি হয়ে গেছে। আর পুটু, পুটুকে নিয়ে যাবো, চল নিয়ে চল।
ফুটুকে নিয়ে যাবো?
হ্যাঁ নিয়ে চল। আর হচ্ছে যেই ব্যাগে জিনিসপত্র এনেছিলাম, নাইটি এইসব, হ্যাঁ তো সেগুলো নিয়ে নিলাম।
মামা ওকে না হলে মারে।
আর মেয়ের পড়ার বই তো ব্যাগ এখানেই এসেছিলাম, তো সেটাও আছে। তো চলো যাই, বেরিয়ে পড়ি। আর কালকে তো আবার পুই পুইয়ের ভ্যাকসিন আছে, কালকে পরশু দিন হয়তো আমরা আবার বেরিয়ে যাব, তো পুই পুইয়ের সাথে দেখা হবে না। আর দেখি যদি পারি কালকে ভ্যাকসিনটা দেওয়ার পরে ওকে একটু ডাক্তার দেখিয়ে রেখে যাব। হুম, তো যা যা কথা বলা দাদাকে আমি বলে গেলাম, দাদা বলে নেবে ভ্যাকসিনের ওইখানটায়। তো চলো যাই, বেরিয়ে যাই, আবার দেখা হবে। মা দাঁড়ায়। চলো টাটা, চলে আসলাম বাড়িতে।
স্যাম্পল পেপার সলভ করবো, স্যাম্পল পেপার
বব তো কালকেই বললো আসছে যে।
আমার ইয়ার সায়েন্স আর এসএসটি এর স্যাম্পল পেপার আছে, স্যাম্পল পেপার আর P Y Q past years question solve করবো একটা একটা করে।
এই যে
I am so excited. এতদিন ফোন নেট থেকে বের করে করে করতাম, এখন বুকস থেকে করবো, মজা হবে।
এই দেখো ওর বাবা বিছানা তুলে রেখেছে, টান টান মনে হয় করেছে, করে মশারি অমনি আছে। আর এই দেখো চা খেয়েছে, চায়ের কাপ এখানেই রয়েছে, বেরও করেনি কাপটা, বের করলে মা ধুয়ে দিত। এই হচ্ছে পরিস্থিতি। এগুলো স্যাম্পল পেপার না?
হ্যাঁ দেখাচ্ছিলাম। এই যে এটা হচ্ছে সোশ্যাল স্টাডিজের, আর এটা হচ্ছে সায়েন্সের, একটা অসওয়ালের একটা ফিজিক্স ওয়ালার।
হুম, বাহ, এগুলোকে শুধু আনলে তো হলো না, সলভ করতে হবে।
হ্যাঁ এক্ষুনি আমি করবো এটাকে, তো এখনই করবো সায়েন্সটা, সে মজা লাগবে আমার এটা করতে।
যাও ড্রেস চেঞ্জ করো, করে বসে পড়ো। আমিও চেঞ্জ করি, হাত পা ধুয়ে আসি।
এই যে মোস্ট প্রবাবল কোয়েশ্চেন্স।
দেখা যাচ্ছে না, উল্টা হচ্ছে। একজন আন্টি বলেছিল যে লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন পেপার সলভ করতে।
হুম last ten years.
হুম, এসেছি তো অনেকক্ষণ আগেই, আর এসেই হচ্ছে ওই শুয়ে বসেছিলাম আর কি, ভালো লাগছে না। মানে এখন বললাম না পুই পুইটার জন্য বেশি টান লাগে আর কি। তো আসার পর থেকে অনেকটা টাইম ছিলাম তো, মানে বারবার মনে পড়ছে ওর কথা। তো এই যে শুয়ে বসেছিলাম, তারপরে ওর বাবাকে বললাম একটু আটা আটা এনে দাও। ওই ও মনে হয় কি আনছে, তরকা আনছো?
হুম।
ও তরকা এনেছে, তরকা দিয়ে ওরা দুজনা রুটি খাবে, আর আমি একটু ভাত খাবো। মাকে বললাম, মা মাছ রেখেছে, মাছ দিয়ে আমি ভাত খাবো, আর ওদের জন্য এই যে রুটি করে দিই। তো এই যে একেবারে ওকে বললাম যে আটাটা নিয়ে আসো, মেখে নিয়ে একবারে নামবো। তাই কম্বলের নিচে আটা মাখতে বসেছি। এই হচ্ছে অবস্থা, ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো মেখে নিই, নিয়ে তারপর রান্নাঘরে যাই।
করে নিলাম রুটি, কিছু ধোয়া কিছু আধোয়া। মেয়ে খাবে ধোয়া রুটি, ওর বাবা আবার ধোয়া রুটি খেতে চায় না একেবারেই, তাও মাঝে মাঝে সুযোগ পেলেই আমি ধুয়ে দিই। আর হচ্ছে এই যে করে নিয়েছি, এখান থেকে একটা ছোটো রুটি আমিও খাবো।
আর তার সাথে একটুখানি ভাত খাবো। মা বললো যে বাবা শোল মাছ এনেছিল আজকে, শোল মাছ রান্না করেছি, তো একটু খেতে ইচ্ছে করলো, তো মাকে বলেছিলাম মাছ রাখতে। তো এই দেখো ওর বাবার তরকা আনার কথা ছিল, তো বললো না হ্যাঁ, ও কোন তালে বলেছে যে হ্যাঁ তরকা এনেছি, তো এনেছে আসলে হচ্ছে এই যে ছোলে ভাটুরেটা। তো এই দিয়ে এই যে আমি একটুখানি মাছের ঝোল নিয়েছি, একটু চচ্চড়ি আর তার সাথে ভাতের সাথে একটা রুটি।
অনেকক্ষণ পর তোমাদের সামনে কথা বলতে আসলাম। সমস্ত কিছু কাজ শেষ, মানে খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে বাসন ধোয়া, আর জলগুলো ঠান্ডা না, আঙ্গুলের এই যে যে ফিঙ্গার টিপসগুলো এগুলো না কেমন জানি কুটকুট কুটকুট করছে। মোবাইল মোবাইল বলছি, আলোটা নিভিয়ে দিয়েছিল ভুল করে, ও শুয়ে পড়লো সেই জন্যে। কালকে যাবে স্কুল, এই যে শুয়ে পড়েছে, কালকে স্কুলে যাবে। আর গতকালকে তো কারোরই ঘুম ঠিকঠাক হয়নি, বুঝতেই পারছো, একে তো চাপাচুপি, ও একবার খা ঘুরেছে খাটের মধ্যে ঢাম করে একটা গুঁতা খেয়েছে হাঁটুর মধ্যে। হুম তারপরে এখন কি করা যাবে, আর ওইভাবেই শুয়েছি। আর পাশের ঘরে হচ্ছে মা বাবা ওপরে শুয়েছে, দাদা নিচে শুয়েছে। তো এইভাবে করেই আমরা ম্যানেজ করে নিয়েছি। টিপটা পরে অতটাও খারাপ লাগছে না, তাই না বলো? এই সাইজের টিপটা, আমি এটার থেকে একটুখানি ছোটোটা পরি, মানে বেশ চোখে লাগছে টিপটা। আগামীকালকে আছে স্কুল, আর আগামীকালকে আমাদের, বাবা তুই লাইটটা বন্ধ করে দে, আমি এই ঘরে যাচ্ছি। আর আগামীকালকে হচ্ছে এক জায়গায় যাওয়ার আছে, কলকাতা থেকে আসছে হচ্ছে দাদা দিদিরা। তো এর আগের যারা ভ্লগ দেখেছো তারা হয়তো দেখেছো যে আমি কলকাতা গিয়েছিলাম, সেই দাদারা আসছে, তো তাদের সাথেই দেখা করতে যাব। এখন বাসে আছে, সকালে এসে পৌঁছাবে। তো তারা হচ্ছে বিয়েবাড়ি অ্যাটেন্ড করার জন্য আসছে, সেই বিয়েবাড়িতে আমাদেরও ইনভাইট আছে। তো সেই ওরা উঠবে হচ্ছে হোটেলে, তো সেই দাদা বৌদি দাদা দিদির সাথে দেখা করতে যাব সকাল সকাল। আর মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর বেরোবো। ওর বাবা বললো যে গিয়ে একটু দেখা করে আসবো, আমি বললাম ভালো কথা, দেখা করে আসবো। তো এই হচ্ছে কথা। তো চলো এখন বিছানা ঝাড়বো। ওর বাবা কিছুই করেনি, না ঘর ঝাড়ু দিয়েছে, না ঠিকঠাক বিছানা করেছে, না চায়ের কাপ বের করেছে, কিছু করেনি। তো বিছানাটা এখন ঝেড়ে টেড়ে নিয়ে মশারি করব। আর আগামীকাল তোমাদের বললাম কিনা মনে নেই, ভ্যাকসিন আছে, তো রিয়ার শরীরটা ভালো নেই। তো রিয়া বলছে যদি আমি দিদিভাই যেতে না পারি তুমি হচ্ছে নিয়ে যেও। তো দেখি কি হয়, কতটা হয়। আর বলেছে কিনা মনে পড়ছে না, যাই হোক আরও একবার বললাম তোমাদের। তো চলো, ওর বাবা বারান্দায় গেছে, ততক্ষণে আমি ঝেড়ে নিই। ঘরে চলে আসলে আর ঝাড়তে দিবে না, বসে পড়ব। এবারে এডিটটাও বাকি আছে, এডিটও করব। তো চলো, এই ছিল আজকের ভ্লগ। আর জানি না ভালো লাগলো কিনা, মনটা একটু খারাপ খারাপই লাগছে। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এডিটটা এখন করতেই হবে, কারণ কালকে আমি সময় পাবো না। কালকে আবার যদি রেখে দিই কালকে তোমরা ভ্লগ পাবেই না, আমি আর সারাদিনেও সময় পাবো না। তো চলো এখন রাখছি। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আগামীকাল। চলো টাটা।
দেখো আমি আর ওর বাবা বিছানায় ঢুকে পড়েছি, আর ও আবার উঠে এসেছে। উঠে এসে ও হলো কে কোথায় শুবে, আমাদের বাড়িতে আসবে থাকবে, ওই যাদের কথা বললাম তাদের হচ্ছে কে কোথায় শুবে ও সেই ব্যবস্থা করছে, দেখছে।
হুম,
যা শুয়ে পড়।
এত এতটুকু স্পেস যদি একজন নেয় তাহলে পাঁচজন হবে।
শুয়ে শোয়ার পরে কি ওইটুকু থাকে তাই?
হ্যাঁ, মানে মানে শুনলে যে শুধু এরকম করে থাকতে হবে, এর থেকে আর মুভমেন্ট করা যাবে না, হাতও মুভমেন্ট করা যাবে না।
যা তুই শুয়ে পড়, স্কুলে যাবি তো। হ্যাঁ না তাহলে ওই ওই অন্য বাড়ি আজকে না কালকে।
এরকম করে যদি থাকতে পারে তাহলে হবে, যেরকম আমি আজকে ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরকম করে ঘুরছি তো মা আবার সরা দিচ্ছে, আবার এরকম করে ঘুরছে, আবার সরা দিচ্ছে, মানে আমি শুধু এরকমই ছিলাম।
যাও শুয়ে পড়ো, যাও, গুড নাইট। হুম আমি আর বব শুয়ে পড়ছি, আর ও শুয়ে পড়ছি মানে মশারির ভিতরে ঢুকে পড়ছি, আর ও যাচ্ছে না, গুজে দে থাক।
মা এটা তুমি আনঅফিসিয়ালি কিন্তু আমাকে তোমার ঘর থেকে বের করে দিলা, এটা বন্ধ করে ডোর লক করে দিলা।
আচ্ছা হুম হ্যাঁ bye bye, tata.
Bye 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 bye, night.
Fan চালাবে না? Okay, good night.
Night.